আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আশরাফুল খান। বরাবরের মতো আপনাদের সামনে অন্য সব ভিডিও না দিয়ে আজকে আমি নিজেই ফেস হয়েছি। বিশেষ করে আজকে যে জন্য আপনাদের সামনে আসা সেটা হচ্ছে যে আপনাদের জন্য আমি একটা বই নিয়ে এসেছি, যেটা হচ্ছে এই বইটা, তাজকেরাতুল আউলিয়া, আউলিয়াদের যে বইটা আপনার আউলিয়াদের জীবন কাহিনী। তো আউলিয়াদের জীবন কাহিনী অর্থাৎ তাজকেরাতুল আউলিয়া, এই বইটা যদি আপনারা কেউ পড়েন তাহলে এই বইটা পড়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আউলিয়াদের যেসব ঘটনা আছে, ওনাদের যে জীবনের যে কাহিনীগুলো আছে, তারা শিশুকাল থেকে শুরু করে ওনাদের একদম বার্ধক্য পর্যন্ত ওনাদের যে কাহিনীগুলো আছে সবগুলো এই বইটাতে একদম সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে এই বইটা আপনারা দুইভাবে আপনারা পেতে পারেন, একটা হচ্ছে আপনার খণ্ড, আর একটা হচ্ছে আপনার একত্রে। বিশেষ করে আমার এই বইটা যেটা, এটা হচ্ছে আপনার একত্রে বই, মানে সব খণ্ড একসাথে। আর এটার মূল্য হচ্ছে আপনার 300 টাকা এই বইটার মূল্য, সব খণ্ড একত্রে। তো এর চেয়ে আপনার ভালো বইও আছে, মানে তাজকেরাতুল আউলিয়া বইটা এর থেকে ভালো বই আছে, সেটা আরও মোটা, আবার খণ্ড খণ্ড বইও আছে। তো আপনারা যদি আউলিয়াদের জীবনের ঘটনা সম্পর্কে জানতে চান এবং নিজের ভিতরে নিজের ইমানটাকে একটু একটু বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই আপনারা এই তাজকেরাতুল আউলিয়া বইটা পড়তে পারেন। এটা অনেকটা ভালো একটা বই, এটা আপনারা নিজেরা পড়লে আপনারা বুঝতে পারেন বইটা কতটুকু ভালো। সো সবাইকে আমি আহ্বান জানাচ্ছি যে যারা বই পড়তে ভালোবাসেন, যারা আমাদের মুসলমান অমুসলমান যারা আছেন সবাইকেই আসলে ঘটনা, বিভিন্ন মনীষীদের, বড় বড় মানুষের ঘটনা সম্পর্কে জানা আমাদের সকলেরই উচিত। সুতরাং মুসলমান অমুসলমান বলতে এখানে কেউ নেই। এখানে যারা বই পড়তে ভালোবাসেন সবাইকে আমি বলবো যে আপনারা তাজকেরাতুল আউলিয়া এই বইটা আপনারা একটু পড়ে দেখতে পারেন। বইটা অনেক ভালো একটা বই এবং এই বইটার ঘটনাগুলো খুব ভালো এক ঘটনা। অনেকে এটা আপনার অনেক সাপোর্ট করেছে। সো সুতরাং আপনাদেরকে আমিও এটা বললাম যে আপনারা এটা বইটা পড়ে দেখতে পারেন। আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আশা করি আমি এটা আপনার এই বইটা আপনারা কিনবেন এবং এই বইটা আপনারা পড়বেন। আচ্ছা, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।